কচুর মুখে রাধারানি মানে এক থালা ভাত এটা দিয়ে চেটে পুটে খেয়ে শেষ করে ফেলা যায়। তো চলো রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই।
যাই।
তো প্রথমে কচুরমুখিগুলো কিন্তু কেটে নিয়েছি, মানে ছুলে নিয়েছি, মাঝখান থেকে কাটে নিয়েছি, যেহেতু কচুরমুখিগুলো ছোটোই ছিল।
ছি।
তো এগুলো কিন্তু আগে থেকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে, কারণ এটা আমি আজকে ভাপে রান্না করব। তো এদিকে আমি সিদ্ধ করে নিয়েছি। তারপরে কিন্তু এদিকে বেটে নিয়েছি মশলা। মশলার মধ্যে নিয়েছি সর্ষে, পোস্ত, বাদাম আর নিয়েছি কাঁচা লঙ্কা। এখানে আমি সাদা সর্ষে ব্যবহার করেছি, আর কিন্তু এখানে আমি এমনি বাদাম ব্যবহার করেছি, তোমরা কাজু বাদাম দিতে পারো। তো মশলাটা দিয়ে তার মধ্যে দিলাম বেশ খানিকটা পরিমাণে সর্ষের তেল, তারপর তার মধ্যে স্বাদ মতো লবণ, কিছুটা পরিমাণে হলুদ আর দিয়েছি কিছুটা পরিমাণে চিনি।
এ
এবার সব কিছু মশলাটা ভালো করে মিক্স করে নেব। আমি কিন্তু টিফিন কারি বাটির মধ্যে কিন্তু এটা করছিলাম, তোমরা যে কোনো কিছুর মধ্যে এটা ভাপ দিতে পারো, যাতে উপর থেকে জিনিসটা ঢাকা যায়। তো আমি করলাম টিফিন কারির মধ্যে। তো মশলাটা কিন্তু ভালো করে মিশিয়ে নিয়েছি, আর এখানে কিন্তু সর্ষের তেলটা একটু বেশি দিয়েছি।
দে।
তো এখানে কিন্তু অবশ্যই সর্ষের তেলই ব্যবহার করবে। আর আমি কিন্তু পোস্ত সর্ষে বাটার সময় কিছুটা পরিমাণে লবণও দিয়েছিলাম, তো এখন কিন্তু বেশি একটা লবণ দিইনি। সর্ষে পোস্ত বাটার সময় যদি লবণ দেয় তাহলে কিন্তু খুব সুন্দর বাটা হয়। তো এরপর এর মধ্যে দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা কচুর মুখিগুলো। তারপরে কিন্তু ভালো করে কিন্তু সব কিছু মশলার সাথে মিশিয়ে নিতে হবে। আর এখানে দেখতে পাচ্ছ মশলার পরিমাণটা কিন্তু আমি একটু বেশি দিয়েছি, তার কারণ কি বলতো, এইগুলো না একটুখানি গামাখা গামাখা ঝোল হবে, তাহলে কিন্তু খেতে বেশি সুন্দর লাগে।
আর
আর বাড়িতে যদি পোস্ত না থাকে তাহলে তোমরা কিন্তু এটা সর্ষে দিয়েও করতে পারো।
গে।
তো দেখতে পাচ্ছ ভালো করে কিন্তু মিক্স করে নিয়েছি। এরপর এর মধ্যে কিছুটা পরিমাণে দুধ, দুধটা না দিলেও হয়, তবে আমি ভাবলাম একটু দুধই দিই। তবে যদি বলো তাহলে কিন্তু একটু দুধ দিয়ে তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। এটা কিন্তু ঝোল একদমই রাখবো না আমি, একদম গামা গামাখা, তার জন্য আরেকটু সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। ব্যাস, এবার সবকিছু ভালো করে কিন্তু মিক্স করে নেব। আর তোমরা চাইলে কিন্তু ফ্লেভারের জন্য দুটো কাঁচা লঙ্কা উপর থেকে দিতে পারো, তবে আমি আর ফ্লেভারের জন্য কাঁচা লঙ্কা দিইনি, এমনি বেটেই দিয়েছি।
ছি।
এরপর টিফিন কারির মুখটা দিলাম, কড়াই দিলাম বেশ খানিকটা পরিমাণে জল, তারপর টিফিন কারিটা বসিয়ে উপর থেকে ঢেকে দিলাম। তোমরা কিন্তু কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে তারপর টিফিন কারিতে ঢেকে দিতে পারো, তবে আমি স্ট্যান্ড ব্যবহার করিনি। এরপর পনেরো থেকে কুড়ি মিনিট ভাপে এটা রান্না করে নিতে হবে। ব্যাস, টিফিন কারি মুখ খুলেছি, দেখতে পাচ্ছ কত সুন্দর দেখতে লাগছে। আমার তো দেখেই লোভ লাগছে খেতে, ভীষণই দারুণ হয়েছিল কচুর মুখে রাধারানিটা। ব্যাস, তাহলে দেরি করছো কেন, আজই কিন্তু হয়তো অবশ্যই একবার ট্রাই করি। রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর যদি এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে কিন্তু অবশ্যই এটা সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওতে লাইক করতে ভুলো না। বাই।